হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করবো ছোটো আলু দিয়ে পটল ভাজি একসাথে। তো দেখেন কিভাবে আমি আজকে ছোটো আলু দিয়ে পটলগুলো ভাজি রান্না করি। তো আপনারা হচ্ছে সবাই পুরো ভিডিও দেখবেন, দেখে কিন্তু কমেন্ট করতে বলবেন না যে আমার রান্নাটা কেমন হয়েছে। তো চলা যাক এবং আমি রান্নাটা শুরু করি। এবার হচ্ছে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। এবার ফ্রাই প্যানটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো দেখতেছেন এবার আমি হচ্ছে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো তেল দেওয়ার পর তারপর দিয়ে দিব হচ্ছে কি কয়েকটা রসুন কুচি। এবার কয়েকটা রসুন কুচি দেওয়ার পর তারপর দিয়ে দিব হচ্ছে কিছু পেঁয়াজ কুচি। এবার হচ্ছে কি পেঁয়াজ রসুন কুচি একসাথে দেওয়ার পর তারপর আমি হচ্ছে ভালো করে নেড়ে ছেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো কষিয়ে নিচ্ছি। তো দেখতেছেন আমি একদম ভালো করে নেড়ে ছেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। তো আমি এবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিচ্ছি এবং চুলার আঁচটা মিডিয়াম করে রাখছি। মিডিয়াম আঁচের মধ্যে আমি এগুলো ভালো করে একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে দুই তিনটা কাঁচামরিচ। তো দেখতেছেন আমি এখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার কাঁচামরিচ দেওয়ার পর হচ্ছে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে আরও ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। তো দেখতেছেন পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এবার হচ্ছে যে কি আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে কি চুলার আঁচটা মিডিয়াম করে রাখছি। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো এক টেবিল চামচ লবণ। তারপর দিয়ে দিব হচ্ছে কি ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়ে জিরার গুঁড়া। তো দেখতেছেন এবার আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়া। তো দেখতেছেন তারপরে আমি সবগুলো মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিয়েছি। এবার দেখতেছেন আমি মশলাগুলো কিছুক্ষণ সময়ের জন্য ওগুলো কষিয়ে নেব। তো আমি এখানে কোনো পানি ইউজ করবো না, যেহেতু আমি এগুলো ভাজি রান্না করছি সেজন্য কোনো পানি ইউজ আমি করবো না। তারপর পটলগুলো দিয়ে দিব। পটলগুলো আমি আগে থেকে কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
ঢেলে দিয়েছি।
তারপর আমি এগুলো দিয়ে দিচ্ছি হচ্ছে কি ছোটো আলুগুলো আমি কেটে দিয়ে ভালো পরিষ্কার করে নিচ্ছি।
তারপর।
এবার আমি ছোটো আলুগুলো দিয়ে দিচ্ছি একসাথে। তো একসাথে সবগুলো দেওয়ার পর আমি একদম ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। মশলার সাথে একদম ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। তো দেখতেছেন একদম ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তো আপনারা আসলে পুরো ভিডিও দেখতে চান, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর কার কার খেতে লোভনীয় লাগতেছে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু বাসায় এই রান্নাটা রান্না করার চেষ্টা করবেন, দেখবেন সবাই খেতে চাইবে, ছোটো বড় সবাই পছন্দ করবে এই রান্নাটা। যারা খায় না তারাও খাবে, দেখবেন অনেক মজা লাগে এরকম খাবারগুলো। আসলে মাঝে মধ্যে একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করতে হয়। দেখতেছেন আমি একদম ভালো করে নেড়েছি, ভালোভাবে মিশ্রণ করে এগুলো ভালো করে নেড়েছি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমি হচ্ছে কি এগুলো চুলার আঁচটা মিডিয়াম করেছি, মিডিয়াম আঁচের মধ্যে আমি একদম ভালো করে নেড়েছি ভালোভাবে সময় ধরে একটু ভেজে নেব। এটা দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু ভীষণ মজা হবে। তো আপনারা কিন্তু বাসায় একটু ট্রাই করে দেখতে পারেন, যারা খেতে চায় না তারাও খেতে যাবে দেখবেন। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর কিছুক্ষণ সময় ধরে এইভাবে আমি কিছুক্ষণ সময় ধরে আমি এগুলো ভালোভাবে ভেজে নেব। তো কিছুক্ষণ সময় ধরে ভালো ভাজা হয়ে গেলে তারপর আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। তো আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আমার রান্নাটা কেমন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা সবাই একটা একটা কিন্তু লাইক করে দিবেন, একটা একটা করে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার পেজটা ফলো করেন নাই সবাই কিন্তু একটা একটা করে ফলো করে দিবেন। তো বলতে গেলে প্রায় আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসে। আমার রান্নাটা হচ্ছে এখানে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব, যেহেতু আমার রান্নাটা হয়ে গেছে। তো বলতে গেলে এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, কারণ আমার রান্নাটা এখানে শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। সবাই দেখেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।